আসসালামু আলাইকুম। আমি এখন নিজেই চা তৈরি করব এবং মানুষকে খাওয়াবো, সেটা আপনাদের দেখাচ্ছি এখন এই মুহূর্তে। দেখেন, কাপগুলা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে গরম পানি দিয়ে, সেগুলো করা কমপ্লিট। এখন সামান্য একটু পাতি নিতে হবে এবং চিনি নিতে হবে। নিয়ে এই যে আমি পাতি নিচ্ছি, প্রথমে চায়ের পাতি, তারপরে প্রত্যেকটা কাপেই চিনি দেওয়া হয়েছে। এই যে চিনি দিচ্ছি আমি এখন। আসলে নিজের হাতে চা বানিয়ে মানুষকে খাওয়াইতে পারলে খুবই ভালো লাগে আমার। আমি এখন এই যে গরম পানি গরম পানি দিয়ে ই করছি, প্রত্যেকটা কাপে আমি ঢালছি। চাটা আসলে সুস্বাদু হবে, কারণ আমার হাতের চা, সেটা তো আসলে ভালোই হওয়ার কথা। দেখেন, আপনাদেরকে সেটা দেখাচ্ছি। চা প্রায় কমপ্লিটের পথে। এই যে এখন চাগুলা নাড়াচাড়া করে চিনি মিশাইতে হবে, সুন্দর করে চিনি মিশাইতে হবে। এবং তোমরা আসো, এখন তোমরা আসো, চা নিতে চলে আসো। হ্যাঁ, দেখো, চুমুক দিয়ে দেখো কেমন সুন্দর হয়েছে, দেখো, তুমিও দেখো, আরও আসো, সবাই আসো, তোমরা সবাই চা খাও। চাটা আসলে সুস্বাদু হবে আশা করছি, কারণ আমি মানুষকে খুব ভালোবাসি, সাধারণ মানুষকে, সাধারণ মানুষের সঙ্গে মিশতে চাই। ভাইকেও এক কাপ চা বানিয়ে খাওয়াবো আমি, নজু ভাই। আসলে শখ করে এটা করা আমার, আশা করি সবারই ভালো লাগবে। কাজকে কখনো কেউ ছোটোভাবে নেবেন না, কাজকে আমি সবসময় ভালোবাসি। আর এক কাপ চা নজু ভাই খাবে, এই জন্য আমি তৈরি করছি। তো ধন্যবাদ সবাইকে, আপনারা ভাইজানের পেজটা ফলো করবেন। আশা করি ফলো করলে এই ধরনের চা আমি বানিয়ে আপনাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ। ওকে নজু ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, কেমন হয়েছে সেটাও বলছি। ভাই বলছে যে অনেক সুন্দর হয়েছে, নেক্সটে আমি আরও খাওয়াবো।